এই কর্মীগুলো বলবে, হে আমার রব, আমরা আনুগত্য করতাম সাদাতানা, আমাদের বড় বড় নেতাদের, ওয়া কুবরানা, বড় বড় নেতা, ফাদাল্লুনা সাবিলা, এরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, কোরআন থেকে দূরে সরাই নিয়েছে। আজকে আমাকে যে শাস্তি দিবা, এই নেতাদেরকে ডাবল শাস্তির ব্যবস্থা করো, এইভাবে বলবে। আর বলবে, হে আমার রব, এদের উপর মহা অভিসম্পাত, মহা গজব নাজিল করো। ও ভাই না আমার, এজন্য আমি বলবো, যে দলের নেতা মিথ্যুক, যে দলের নেতা চরিত্রহীন, যে দলের নেতা দুর্নীতিবাজ, যে দলের নেতা ইসলাম বিরোধী, যে দলের নেতা মুনাফিক, যে দলের নেতা ফাসেক, সেই দলের পিছনে কোন মুসলমানদের জন্য স্লোগান দেওয়াও জায়েজ নাই, হারাম। এই কথাটা বলার জন্য আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। কথা বলেন, আমরা সত্যটা বলতে পারি নাই। আমাদের পিছনে র বাহিনী লেগেছিল, আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে লেগেছিল। কথা বলেন, লেগেছিল না? আমরা প্রকাশ্যভাবে আমাদের বাক স্বাধীনতা কেড়ে কেড়ে নিয়েছিল, সত্যটা আমরা বলতে পারি নাই। অনেক আলেম ওলামারা জীবন দিয়েছেন কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা? স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে আমরা জীবন পরিচালনা করব, বাধা দেওয়ার শক্তি আর কারো আছে? যে ফ্যাসিস্ট গেছে, আর দ্বিতীয় ফ্যাসিস্ট বাংলাদেশে তৈরি হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا ربنا ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সাদাকাল্লাহুল আযীম। আর রফিক নুরানি একাডেমি অ্যান্ড হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সুফলা সুজলা মা ও বোনেরা, আমরা সকলেই সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনুল কারীমের মাহফিলে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নেতা, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, খাতামুন নাবিয়্যিন, শেষ নবী, তার প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি তা হলো সূরা আহজাবের সাতষট্টি এবং আটষট্টি নাম্বার আয়াত। ও ভাইয়েরা, বন্ধুরা, আপনারা একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। আজকে পনেরোটি বছর যেভাবে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল এক শ্রেণীর এক ফ্যাসিস্ট, কথা বলেন ঠিক কিনা? ও ভাইয়েরা আমার, আমি কোরআন থেকে কথা বলবো, কোরআনের বাইরে আমি একটি কথা বলবো না। আজকে একটা কারণে অশান্তি হয়েছে আমাদের দেশটার মধ্যে, একটা কারণ, কারণটা হলো আমাদের এই নেতৃত্বর সমস্যা। কথা বলেন ঠিক কিনা? এই নেতৃত্বের সমস্যার কারণে আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশের ভিতরে অভাব অনটন। কথা বলেন ঠিক কিনা ভাইরা? আজকে দেশটা অর্থনৈতিক দিক দিয়ে দেশটা যেভাবে ক্ষতি করেছে, বিদেশে টাকা পাচার করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি নেতা কর্মী সম্পর্কে কিছুটা আলোচনা করব। ও ভাইয়েরা আমার, এখানে কর্মীগুলো হাসরের মাঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, যেই বড় নেতাগুলো, ইসলাম বিরোধী নেতাগুলো, কোরআন বিরোধী নেতাগুলো, যারা আমাকে পথভ্রষ্ট করেছে, ইসলাম থেকে দূরে সরাই নিয়েছে, ইসলামী আন্দোলন থেকে দূরে সরাই নিয়েছে, এক কথায় আমাকে পথভ্রষ্ট করেছে, সেই নেতাদেরকে দেখাইয়া দাও, তাকে আমি পা দিয়ে পিষবো, তারপর আমি জাহান্নামে যাব। এইভাবে কর্মীগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে। আল্লাহ তাআলা সেই কথা জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। জোরে আল্লাহু আকবার। এই কর্মীগুলো বলবে, হে আমার রব, আমরা আনুগত্য করতাম সাদাতানা, আমাদের বড় বড় নেতাদের, ওয়া কুবরানা, বড় বড় নেতা, ফাদাল্লুনা সাবিলা, এরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, কোরআন থেকে দূরে সরাই নিয়েছে। আজকে আমাকে যে শাস্তি দিবা, এই নেতাদেরকে ডাবল শাস্তির ব্যবস্থা করো, এইভাবে বলবে। এজন্য আমি বলবো, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আল্লাহর কাছে এই ইসলাম বিরোধী কর্মীগুলো বলবে, এইটা যেন আমাদের ভাগ্যে না আসে। কথা বলেন ঠিক কিনা? আমি যেই নেতার পিছনে স্লোগান দেব, সেই নেতা নামাজি কিনা, ইসলাম মানে কিনা, কোরআন মানে কিনা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চায় কিনা, এটা দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও ভাইয়েরা আমার, সেদিন এই কর্মীগুলো বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। এইভাবে বলবে, হে আমার রব, আজকে তুমি আমাকে যে শাস্তি দিবা, এই নেতাদেরকে ডাবল শাস্তির ব্যবস্থা করো। এইভাবে বলবে। আর বলবে, হে আমার রব, এদের উপর মহা অভিসম্পাত, মহা গজব নাজিল করো। ও ভাইরা আমার, এজন্য আমি বলবো, যে দলের নেতা মিথ্যুক, যে দলের নেতা চরিত্রহীন, যে দলের নেতা দুর্নীতিবাজ, যে দলের নেতা ইসলাম বিরোধী, যে দলের নেতা মুনাফিক, যে দলের নেতা ফাসেক, সেই দলের পিছনে কোন মুসলমানদের জন্য স্লোগান দেওয়াও জায়েজ নাই, হারাম। একথা আপনারা মানতে পারবেন?
আপনারা মানতে পারবেন না? মানার জন্য চেষ্টা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোন মিথ্যুকের পিছনে, কোন ফাসেকের পিছনে, কোন দুর্নীতিবাজের পিছনে, কোন জেনাখোরের পিছনে, কোন সুদখোরের পিছনে কোন ইমানদার মুসলমানদের স্লোগান দেওয়াও জায়েজ নাই, হারাম। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি আরেকটি কথা বলবো। এই কথাটা বলার জন্য আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। কথা বলেন, আমরা সত্যটা বলতে পারি নাই। আমাদের পিছনে র বাহিনী লেগেছিল, আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে লেগেছিল। কথা বলেন, লেগেছিল না? আমরা প্রকাশ্যভাবে আমাদের বাক স্বাধীনতা কেড়ে কেড়ে নিয়েছিল, সত্যটা আমরা বলতে পারি নাই। অনেক আলেম ওলামারা জীবন দিয়েছেন কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য। কথা বলেন ঠিক কিনা ভাইরা? আর একটি কথা বলি, এই কথা বলার জন্য যদি আমাকে হাজার বার ফাঁসির মঞ্চে চড়তে হয়, তারপরও আমি পড়তে রাজি আছি, ফাঁসির মঞ্চে চড়তে রাজি আছি। সেটা হলো, আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, যেহেতু আমার বাড়ি এই টেপাখড়িবাড়ি ইউনিয়নে, নাকি না আমি মাটি ফেটে এসেছি, না আমি ভারত থেকে এসেছি, সত্যটা তো বলার আমার অধিকার আছে না? না নাই? সত্যটা বলার আমার অধিকার রয়েছে। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা তোমরা নিজে বাঁচো এবং আহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা বলেন ঠিক কিনা ভাই? এটা আল্লাহর কথা। এজন্য আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহর কাছে বলতে পারবো, সেটা হলো এই মাদ্রাসাটা আমি করেছি, মাদ্রাসাটা করেছি। এই মাদ্রাসাটা এখানে যখন দেশটা স্বাধীন হলো দ্বিতীয়বার পাঁচই আগস্ট, আমাকে প্রস্তাব দিয়েছিল শরীবাড়ি থেকে, শরীবাড়ি থেকে প্রস্তাব দিয়েছিল, হুজুর আপনি ওই মাদ্রাসাটা বাদ দিয়া শরীবাড়িতে আসেন, আমরা দোতলা তিনতলা করে দেব। আমি বলছি অসম্ভব, আমি আমার গ্রামে আমার বাড়িতে মাদ্রাসা করেছি, যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি ততদিন পর্যন্ত প্রতিষ্ঠান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আলেম তৈরি করার জন্য আমি প্রতিষ্ঠান চালাইতে থাকবো। আপনাদের দেওয়া আর সম্ভব নাই, প্রস্তাব আমার মেনে নেওয়া সম্ভব নয়। কারণ আমাকে মাদ্রাসাটা নিয়ে পালিয়ে আসা লাগেছিল, লাগে নাই আপনারা জানেন না? পালিয়ে আসা লাগছিল। তার মানে শেষে একজন প্রবীণ আলেম, আমার ওস্তাদ, সেখানে পনেরোটি বছর সেই শরীবাড়িতে বাস করেছিলাম, তার পিছনে নামাজ পড়েছি, আমি নামাজ পড়েছিলাম। আমার উপর কি নির্যাতনটা চলেছিল, কিভাবে আমার উপর অত্যাচার করা হয়েছিল, এই প্রতিষ্ঠানটা যখন নিয়ে আসলাম তারপরও সেখানে আমার পিছনে তারা লেগেই ছিল। এমনকি তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছিল আমাকে জেলখানায় ঢোকানো।
এরকম তারা ষড়যন্ত্র করেছিল। গত কয়েকদিন আগে আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব তিনি একটু আমার মাদ্রাসা সম্পর্কে একটু সম্পর্কে একটু কমেন্ট করেছিল, অনেকে দেখেছেন, তার জবাবও দিয়েছি। তো এজন্য আমি বলবো সে আমার অনেক উপকার করেছে, উপকার করেছে, মাদ্রাসার জন্য অনেক উপকার করেছে, এটা সত্য, মেনে নিতে হবে। অনেক জুলুম এসেছিল, তিনি দেখেছে এই বিষয়টা। এজন্য আমি বলবো মাদ্রাসাটা করেছি, এই মাদ্রাসার জন্য যেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলতে পারি, হে আল্লাহ, আমি যতগুলো বাচ্চাকে আলেম বানিয়েছি, হাফেজ বানিয়েছি, এইটার জন্য তুমি আমাকে নাজাত দাও, আমি যেন এটা বলতে পারি। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি আমার এলাকায় আমার বাড়িতে প্রতিষ্ঠান করেছি, এটাই আমার আশা, সবচেয়ে বড় আশা। আল্লাহ তাআলা আমাকে অনেক অসুস্থ করেছিলেন, রোগ দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করেছেন, এখন সুস্থ আছি, অনেক সুস্থ আছি। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। যে হাত দিয়ে আমি কলম ধরতে পারতাম না, আল্লাহ তাআলা এখন আমাকে সেই হাত দিয়ে আবার কলম ধরাইতেছেন, লেখা দিতে পারতেছি, চলতে পারতেছি, আল্লাহর কাছে কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যেই কথার জন্য আমি ফাঁসির মঞ্চে যদি চড়তে হয় আমি ফাঁসির মঞ্চে চড়তে রাজি আছি, সেই কথাটা হলো যেই দলের পিছনে, যেই দলের মধ্যে, যেই দলের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মসূচি নাই, সেই দলের পিছনে কোন মুসলমানদের জন্য স্লোগান দেওয়া জায়েজ নাই। আমি কিন্তু কোরআন থেকে কথা বলছি, আমার কোনো বানোয়াট কোনো কথা নয়, এটা কোরআন থেকে আমি জবাব দেব। কেউ যদি চান আমি তার জবাব দিতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আমাদের এদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনভাবে চলতে পারতেছি, কথা বলতে পারতেছি, বাক স্বাধীনতা আমাদের রয়েছে। আর দ্বিতীয়বার যেন বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট আসতে না পারে সেজন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা কি রাজি আছেন ভাই? ও ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বানী ইসরাঈলের মধ্যে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। এটা তো কোরআনের আয়াত। সেদিন প্রত্যেকের নেতা সহ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন প্রত্যেকের নেতা। এটাকে আমি বানিয়ে বললাম? এজন্য আমি বলবো তাহলে ভাইরা আমার, সেদিন জাহান্নামীদেরকে এত কঠিন শাস্তি দেওয়া হবে, সেই কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। সেদিন জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। কিসের শাস্তি? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন তাদেরকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। কিসের পোশাক?
জোরে বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে। কিসের পোশাক? আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। কি কারণ? কারণটা হলো ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, তারা কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে। আচ্ছা, এই বাংলাদেশের মধ্যে অনেক দল আছে, অনেক মতবাদ রয়েছে, আছে না নাই? যেমন ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা কি মতবাদ? জোরে বলেন, এটা কি মতবাদ? কুফরি মতবাদ। আগের ফ্যাসিস্ট সরকার এই ধর্মনিরপেক্ষ মতবাদটাকে তারা প্রতিষ্ঠিত করার জন্য তারা আলেমদেরকে ফাঁসি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলবো ধর্মনিরপেক্ষ মতবাদ এটা হচ্ছে মানুষের তৈরি করা। তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার, তার মানে যারা কুফরি করবে, যারা কাফের, তাদের জন্য কি? তাদের জন্য আগুনের পোশাক। আল্লাহ বলছেন, কারণ হলো কুফরি। এখন আপনি একজন মুসলমান হয়ে, আপনি একজন নামাজি হয়ে, আপনি একজন দাড়িওয়ালা হয়ে, আপনি একজন জুব্বাওয়ালা হয়ে, আপনি একজন পাগড়িওয়ালা হয়ে, আপনি একজন হাজি হয়ে কেমন করে ধর্মনিরপেক্ষ মতবাদের পিছনে আপনি স্লোগান দেন? তাহলে কি আপনি কুফরি করলেন না? যেমন ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা কুফরি মতবাদ। তারপরে সমাজতন্ত্র, এটা কি মতবাদ? কুফরি মতবাদ। ইসলাম হচ্ছে আল্লাহর তৈরি, ধর্মনিরপেক্ষ হচ্ছে কার তৈরি? মানুষের তৈরি। আর সমাজতন্ত্র হচ্ছে মানুষের তৈরি, ইসলাম হচ্ছে আল্লাহর তৈরি। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত। কেহ ইসলাম বাদ দিয়ে অন্য কোন মতবাদ, অন্য কোন যদি আদর্শ গ্রহণ করে, ফালান ইউকবালা মিনহু, তার থেকে একটাও কবুল হবে না। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। এ কথা কার? জোরে বলেন, এ কথা কার? আল্লাহর। তাইলে আমি ইসলাম পুরাটা মানতে হবে। আপনি ব্যক্তি জীবনে মানলেন, তার মানে ব্যক্তির জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, জানাজা, দাফন কাফন সব আপনি ইসলাম অনুযায়ী মানলেন, কিন্তু জীবনের বিস্তীর্ণ অঙ্গন সেটা হলো রাজনীতি। এইটা আপনি আল্লাহর রাজনীতি না দিয়ে মানুষের তৈরি করা রাজনীতির পিছনে আপনি স্লোগান দিলেন, তাহলে আপনার নামাজ রোজা আছে? জোরে বলেন, আছে? বাতিল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যারা কুফরি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুনের পোশাক তাদেরকে পরিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিম হামিম, আর তাদেরকে তাদের মাথার উপর গরম পানি ঢেলে দেওয়া হবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, যার কারণে মাথার উপর গরম পানি ঢেলে দেওয়ার কারণে তাদের পেটের মধ্যে যা আছে সব নাড়ি ভুঁড়ি পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম কঠিন শাস্তি দেওয়া হবে। শুধু তাই নয়, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, তাদেরকে লোহার হাতুড়ি দ্বারা পেটানো হবে, লোহার হাতুড়ি দ্বারা পেটানো হবে, মাথা ফেটে দেওয়া হবে, আবার মাথা জোড়া লাগবে, আবার ফেটে দেওয়া হবে, চামড়া পুড়ে যাবে, আবার চামড়া নতুন চামড়া গজাবে। এভাবে শাস্তি চলতেই থাকবে। কারণ কি? কারণ হলো যারা কুফরি করে, যারা আল্লাহর দিন ইসলাম বাদ দিয়ে মানুষের তৈরি করা বিধানের দিকে যারা ছুটে স্লোগান দেয়। আমি বলবো আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এ কথা কি আমার না আল্লাহ? আল্লাহর হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এখন আমি মানুষের তৈরি করা পিছনে, মানুষের তৈরি করা মতবাদের পিছনে আমি স্লোগান দিলাম, তাহলে তো আমার সব শেষ। ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আমরা সকলে ইসলাম মানব। রাজি আছে না? ইসলাম মানার পক্ষে না না পক্ষে বলেন? আমরা ইসলামের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ছাড়া এই পৃথিবীতে যত মতবাদ রয়েছে কোন মতবাদ শান্তি দিতে পারবে? যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সমাজ চলবে না, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সংসদ ভবন চলবে না, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে বিশ্ববিদ্যালয় চলবে না, ততদিন পর্যন্ত সমাজের ভিতরে জানা, ব্যভিচার, অন্যায়, দুর্নীতি একটাও বন্ধ হবে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, নাকি ভাই? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন কে? তাহলে তার নামে পড়তে হবে। একদম বাগদুম ঘরাগুম সাজে ঢাক ঢলে ঝাঁঝর বাজে বাজতে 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 চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলের টিয়েটা সূর্যি মামার বিয়েটা, সূর্যি মামার বিয়েটা কবে হবে মা? বলেন সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? এখন আমরা যদি সরাতে অজগর, অজগরটি আসছে তেরে আমটি আমি খাবো পেরে, এই যে এগুলা ছোট শিশু বান্দাদেরকে, যাদের মেধা অনেক সাদা ব্রেনওয়ালা, এই বাচ্চাদেরকে যদি এই মিথ্যা শিক্ষা দেওয়া হয়, তাহলে বড় হয়ে সে কি চোর হবে না? সে ডাকাত হবে না? এজন্য আমি আপনাদের মাঝে কিছু ভুল রয়েছে, আপনাদের মধ্যে কিছু ভুল রয়েছে অভিভাবকদের মধ্যে, যে আমরা বলি আমি আমার ছেলেকে এমনও কিছু অভিভাবক রয়েছেন যে ক্লাস ফাইভ পাস করে তারপর আমি তাকে হাফিজি দেব বা মাওলানাগিরি পড়াবো, কিন্তু আসলে এই ইয়া সিদ্ধান্তটা হচ্ছে ভুল। কারণ ছোটবেলায় যে ভিত্তিটা, ভিত্তি প্রস্তুত যদি ভালো হয় তাহলে কি ওই বিল্ডিংটা ভালো থাকবে, আর যদি ভিত্তি প্রস্তুত যদি খারাপ হয় তাহলে বিল্ডিংটা কি ভেঙে পড়বে নাকি? আর ভালো হলে ভালো থাকবে, আর যদি খারাপ হয় ভেঙে যাবে। ঠিক তদ্রূপ আমি বলি, আমার ছেলে মাত্র তিন বছর বয়স, তাকে টুপি আর পাঞ্জাবি জুব্বা পড়াইছি এখনই, তাকে টুপি আর পাঞ্জাবি জুব্বা পড়াইছি, এখন সে সূরা ফাতিহা বলতে পারে, তারপরে দরুদ শরীফের কিছু অংশ বলতে পারে, আত্মায়াত বলতে পারে। সে কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে যদি আমরা বের হই, সর্বপ্রথম সে টুপিটা খোঁজে, জুব্বাটা খোঁজে। কারণটা কি? ছোটবেলার শিক্ষাটা। এই ছোটবেলার শিক্ষাটা যেটাই দিবেন সেটাই শিখবে। আজকে সমাজের দিকে তাকান, যুবক কিছু কিছু আট বছর বছর বয়স, দশ বছর বয়স, বারো বছর বয়স, তারা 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 ইয়া গাঁজা খেতে খেতে, ফেন্সিডিল খেতে খেতে তাদের ঠোঁট কালো হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আছে তো। আপনার সন্তান নষ্ট হওয়ার মূল কারণ সেটা হচ্ছে আপনার প্রথম শিক্ষাটা। এজন্য আমি বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তুমি নিজে কোরআন শিখো এবং অপরকে শিক্ষা দাও। তার মানে যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সে হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে যারা কোরআন পাঠ করবে, দুনিয়ার ভিতরে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি কোরআন পাঠ করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, যেখানেই তোমার আয়াত শেষ হবে সেখানেই তোমার মানজিল হবে, তার মানে তোমার বাড়ি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি একশো আয়াত বলতে পারেন, আল্লাহ রাসূলের কথা একশো যদি আয়াত বলতে পারেন, তাহলে আপনি একশো তলায় থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াত হলো ছয় হাজার দুইশত ছত্রিশটি, মতান্তরে রয়েছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটি। এখন যদি আপনি ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত বলতে পারেন, তাহলে আপনার বাসস্থান হবে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আসতে বললেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, যে ব্যক্তি তার সন্তানকে আলেম বানাবে, হাফেজ হবে, মাওলানা হবে, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তি হাসরের মাঠে কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। ওই ব্যক্তি তার বংশধরদের বংশধর থেকে দশজন ব্যক্তিকে জাহান্নামে যাওয়ার জন্য যাদের ওয়াজিব হয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে দশজন ব্যক্তিকে আল্লাহর কাছে সুপারিশ করে ওই ব্যক্তি নিয়ে যাবে। কারণ আছে, শর্ত রয়েছে বেরাবার। শর্তটা হলো ওই হাফেজকে আবার হালাল, হালালকে হালাল চিনতে হবে, হারামকে হারাম চিনতে হবে, সত্যকে সত্য হিসেবে গ্রহণ করতে হবে, তার মানে মিথ্যাকে মিথ্যা হিসেবে গ্রহণ করতে হবে। এই হাফেজ এবং এই মাওলানা যদি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে, কিন্তু আপনি যদি হাফেজ হইলেন, মাওলানা হইলেন, নামাজ নাই, কোরআন নাই, হাদিস নাই, আছে না এমনও কিছু হাফেজ আছে মাথা চুল মাস্তান, আছে না নাই? আমার এখানে একটু শাসনটা একটু করা, তার মাথা চুল আমি নিজে কেটে দেই বেশিরভাগ সময়, বিনা পয়সায় বিনা টাকায়। আমার ভর্তির সময় আমি বলে দেই যে আমার এখানে কিন্তু ভর্তি করাইতে গেলে আমি মাথার চুল আমি নিজে কাটবো। আমার সবচেয়ে বেশি গরম হয়, এ যারা যুবক ভাইরা যারা আছেন তারা ফির আবার রাগ হইয়েন না যে হুজুর আপনি আবার এই কথা বলেন কেন, আপনি মাথার চুল রাখেন সমস্যা নাই, তাও ওটা কিন্তু রাখা যাবে না। মাথার চুল এই যে দেখেন না আবার হলদিয়া করে রাখে, আছে না আছে না, এদি নাই কিছু, খালি এই যে কপালের মধ্যে রাখে। আবার মদ গাঞ্জা খাইতে খাইতে ঠোঁট কালা হয়ে গেছে, আছে না নাই? তা আপনারা ফির আবার রাগ হইয়েন না। আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে বলি, সকল মাদ্রাসার ছাত্রদেরকে, ওস্তাদদেরকে বলবো যে আপনাদের ছাত্রদের চুলের দিকে তাকান, ঠিক কিনা বলেন? আপনি হাফেজ হয়ে, আপনি মাওলানা হয়ে সামনের চুল কেন রাখবেন? আমার প্রশ্ন, এটা কার সুন্নত? এটা কি কোনো নবীর সুন্নত পড়ে? তা আমার কিন্তু আবার পায়ের রক্ত মাথা চালাত করে উঠে এই যখন কোন হাফেজের মাথার চুল আমি দেখি সামনে বড়, এই যে এত বড় বড়। আপনারা কি আমার এই কথাটা মানতে পারবেন? আপনারা কি আমার এই কথা মানতে পক্ষে থাকবেন? আমি এই যে বললাম যে চুল এই সুন্নত, সুন্নতি চুল সামনেও যেমন পিছনে তেমন, আপনারা কি আমার এই কথাটা মানতে পারবেন ভাই? আমি কি ইসলামের পক্ষে বলছি না ইসলামের বিপক্ষে বলছি? জোরে বলেন, পক্ষে বলছি না বিপক্ষে বলছি? তাহলে পক্ষে যদি বলি তাহলে আপনারা আপনাদের সন্তানদেরকে এই সঠিক শিক্ষাটা আপনারা দেওয়ার জন্য আপনাদের প্রতি, আমার গ্রামবাসীর প্রতি, আমার পাড়া প্রতিবেশীর প্রতি, আমার বাপ চাচা যারা জ্ঞাতি গোষ্ঠী পাড়া প্রতিবেশী যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের বাচ্চাদেরকে দেন। ছোট বাচ্চার সাথে কিভাবে ব্যবহার করা লাগে, কিভাবে আচার আচরণ করা লাগে সেটা আমি জানি, সেই টেকনিক আমার রয়েছে। হ্যাঁ, অনেকে ব্যাড রিপোর্ট বলে হুজুরের রাগ বেশি, হ্যাঁ কথা ঠিক, সত্য, আমার রাগ বেশি। যার রাগ বেশি তার ভালোবাসা বেশি, কথা বলেন ঠিক কিনা? যার রাগ বেশি তার ভালোবাসাও বেশি আছে, আর যার রাগ নাই ওইগুলা মানুষের দ্বারা ক্ষতি হয়, কথা বলেন ঠিক কিনা?